জয় যিশু। গীতসংহিতা দশ অধ্যায়। গীতসংহিতা দশ অধ্যায় নয় গীতের ভূমিকায় বলা হয়েছে, সম্ভবত নয় ও দশ গীত ছিল মূলত একটি গীত। উভয় গীতের ভাবধারায় যথেষ্ট মিল রয়েছে, তথাপি ও গীতটিতে কিছু ভিন্নতাও রয়েছে। নয় গীতে ঈশ্বরের পরাক্রম ও তার বিজয়ের চিত্রই বেশি ফুটে উঠেছে এবং ঈশ্বরের রাজত্বের গৌরব তুলে ধরা হয়েছে। তিনি মহান এবং সমগ্র জগতের একমাত্র প্রভু ও বিচারক। এই গীতে মন্দ লোকের প্রতিপত্তি এবং সামাজিক জীবন, তাদের অত্যাচার আর নিপীড়নের চিত্র বিধৃত হয়েছে। এই গীতে প্রার্থনা করা হয়েছে যেন দুষ্টদের এই সামাজিক নিপীড়নের হাত থেকে নির্যাতিতকে উদ্ধার করেন। এক থেকে এগারো পদ। দুষ্টের প্রতি ঈশ্বরের ন্যায় বিচার নীরব কেন? এক থেকে এগারো পদ। দুষ্টের প্রতি ঈশ্বরের ন্যায় বিচার নীরব কেন? প্রায় এই প্রশ্ন ধার্মিকের মনে জেগে থাকে। দুষ্টের প্রচণ্ড প্রতাপে প্রায় নিরপরাধ দুঃখী দুর্দশাগ্রস্ত হয়। দুষ্টেরা অহংকারে বুক ফুলিয়ে চলে, তারা তাদের সফলতা দেখে পরিতৃপ্তি বোধ করে। ঈশ্বর তো অহংকারীদের পতন ঘটান, তবে কেন দুষ্টরা বুক ফুলিয়ে চলে? ঈশ্বর যদি সময় মতো দুষ্টদের দমন করতেন, তবে নিশ্চয় দুষ্টরা এত উদ্যত হতে পারত না। গীত রচকের মনে তাই প্রশ্ন, ঈশ্বর কেন দূরে থেকে এইসব দুষ্টতা দেখছেন? কেন তিনি এগিয়ে এসে দুষ্টদের হাত থেকে ক্লিষ্টকে উদ্ধার করেন না? তিনি কেন লুকিয়ে? গীত রচক এই গীতে দুষ্টের কার্যের একটি বিস্তৃত বিবরণ দেন। তিন থেকে এগারো পদ। দুষ্টেরা নিজেদের সাফল্যে নিজেরাই তৃপ্ত, নিজেদের সফলতা নিয়ে তাদের অহংকার, নিজেদের প্রশংসায় তারা নিজেরাই মোহিত। তারা মনে করে ঈশ্বর তাদের কিছু করবেন না, ঈশ্বরের উপরে তাদের কোনো ভক্তি নেই। তাদের ধারণা ঈশ্বর তাদের দুষ্টতার খোঁজ রাখেন না, অর্থাৎ দুষ্টের কাছে ঈশ্বরের কোনো অস্তিত্ব আছে বলে মনে হয় না।
এরা যে নাস্তিক তা নয়, এরা ঈশ্বরকে নিষ্ক্রিয় বলে মনে করে। দুষ্টদের মনে অনেক চিন্তা থাকে, অনেক পরিকল্পনা থাকে, কিন্তু ঈশ্বরের দিকে তাদের কোনো দৃষ্টি থাকে না। ঈশ্বরের আজ্ঞা আর ন্যায্য বিচারের কথা কখনোই সে মনে রাখে না। ঈশ্বরের কথা তার কাছে অর্থহীন। দুষ্ট তার বিপক্ষদের তুচ্ছ জ্ঞান করে। সে মনে করে সে সুপ্রতিষ্ঠিত। যদি কেউ তাকে সাবধানও করে দেয়, সে মনে করে তার দুষ্টতার প্রতিষ্ঠা চিরস্থায়ী। ধার্মিকের চেতনা তাকে মন্দ থেকে ফেরাতে পারে না। সে মনে করে মন্দ পথে অর্জিত সম্পদ সে চিরকাল ভোগ করতে পারবে। দুষ্টরা নির্যাতন করে আনন্দ পায়, অন্যায় করে ও গর্ববোধ করে। দুষ্টরা নির্যাতন করে আনন্দ পায়, অন্যায় করে ও গর্ববোধ করে। নিজেদের স্বার্থের জন্য, নিজেদের কৃতকার্যতার জন্য তারা মিথ্যা বলতে দ্বিধা করে না, ছলনা করতে কিঞ্চিত চিন্তা করে না, বিশ্বাসঘাতকতা করতে পিছপা হয় না। এমনকি সুযোগ পেলে নরহত্যা করেও সে নিজ স্বার্থ চরিতার্থ করতে চেষ্টা করে। অসহায়, দুর্বল, দুঃখী, অনাথ এদেরকে প্রতারিত করতে তার দৃষ্টি সর্বদা সজাগ থাকে। সিংহ যেমন গুপ্ত স্থানে থেকে শিকারের প্রতি সজাগ দৃষ্টি রাখে, তেমনি এইসব লোকেরা সব সময়ে সুযোগ খুঁজতে থাকে কিভাবে এইসব অসহায় অনাথকে বিনাশ করে তাদের প্রতারিত করা যায়। এই কাজের জন্য যে কোনো নিষ্ঠুরতা করতে তারা প্রস্তুত। দুষ্ট এইসব কাজ করতে পারে কারণ সে মনে করে ঈশ্বর কিছু করবেন না। সে মনে করে ঈশ্বর দেখবেন না, বিচার করবেন না। সে ঈশ্বরকে মানে না বলেই ঈশ্বর সম্বন্ধে তার এই ধারণা। ঈশ্বরের বিরুদ্ধে সে বিদ্রোহ করেছে, তাই ঈশ্বরের আদেশ সে মানে না। সে ঈশ্বর বিদ্রোহী। বারো থেকে আঠারো পদ, বারো থেকে আঠারো পদ দুষ্টদের প্রতি হস্তক্ষেপ করার আহ্বান। দুষ্টদের প্রতি হস্তক্ষেপ করার আহ্বান। এই সামাজিক সন্ত্রাস সৃষ্টিকারী দুষ্টদের প্রতি হস্তক্ষেপ করতে গীত রচক ঈশ্বরকে আহ্বান করছেন। যে দুষ্টরা বলে থাকে ঈশ্বর মুখ লুকিয়ে আছেন, যে দুষ্টরা বলে যে দুষ্টরা বলে ঈশ্বর তাদের কিছু করতে পারবে না, যে দুষ্টরা বলে থাকে ঈশ্বর মুখ লুকিয়ে আছেন, ঈশ্বর যেন তাদের বিরুদ্ধে জাগ্রত হন, গীত রচক সেই প্রার্থনা করছেন। ঈশ্বর যেন তার শাস্তির হস্ত বিস্তার করেন, ঈশ্বর যেন দুষ্টদের দণ্ড প্রদান করে দুঃখীদের উদ্ধার করেন, অসহায় ক্লিষ্ট নিপীড়িতদের রক্ষার জন্য যেন তিনি দুষ্টদের দণ্ডবিধান করেন। গীতরচক চান যেন ঈশ্বর প্রমাণ করেন যে তিনি নিষ্ক্রিয় নন, তিনি দূরে নন। তিনি যেন প্রমাণ করেন যে দুষ্টদের সব ধারণা মিথ্যা। দুষ্টদের এই সামাজিক নিপীড়ন বন্ধ করে যেন তিনি দেখিয়ে দেন যে ঈশ্বরকে অবজ্ঞা করার প্রতিফল কি। গীতরচক ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যেন অনাথদের তিনি দুষ্টদের হাত থেকে রক্ষা করেন। যে জগতে পিতৃমাতৃহীন, তার সহায় জগতে কেউ নেই, বরং তাকে নির্যাতন করেই দুষ্টরা স্বার্থ উদ্ধার করে। একমাত্র ঈশ্বরই এই অনাথের সহায় ও নির্ভর। তাই গীত রচক আবেদন করছেন যেন তিনি দুষ্টদের নির্যাতনের বাহু চূর্ণ করেন এবং সমস্ত দুষ্টতার প্রতিফল দেন এবং সমাজ থেকে এই দুষ্কৃতিকারীদের নির্মূল করেন। ঈশ্বরের ঈশ্বর একমাত্র রাজা, ঈশ্বর একমাত্র রাজা। গীতরচকের মনে এই দৃঢ় প্রত্যয় রয়েছে যে ঈশ্বর একমাত্র রাজা, সুতরাং তিনি দূরে থাকবেন না। আঠারো পদ থেকে তিনি এই প্রার্থনা শুনবেন। জাতির দুর্দিনে তিনি তার শান্তি পাঠাবেন। ঈশ্বর ভক্ত নম্রদের আকাঙ্ক্ষা তিনি শুনবেন। তিনি শাস্তি দেবেন সেই সব দুষ্ট ও দুরাচারীদের। এমন শাস্তি তাদের দেবেন যে তারা আর কোনোদিন ধার্মিকের উপরে জয়ী হতে পারবে না। তিনি চিরতরে শয়তানের শক্তিকে বন্ধ করবেন, শয়তানকে শৃঙ্খলিত করবেন। সুতরাং আমাদের অত্যাচারিত নিপীড়িত হবার আর কোনো ভয় থাকবে না। এই গীতটি পাঠ করতে এই গীতের অনেকগুলো বিষয় আমাদের চিন্তার মধ্যে আসে। ঈশ্বর কি আমাদের প্রার্থনা শোনেন না? দুষ্ট লোক কেন নির্বিঘ্নে তার দুষ্ট কাজ চালিয়ে যায়? মন্দের বিচার কোথায় আর ধার্মিকতার বিজয় কোথায়? এসবের উত্তর এই গীতটিতে খুঁজলে পাওয়া যায় এবং আমাদের অনেক প্রশ্নের উত্তর এই গীতেই রয়েছে। জয় যিশু।